এবারের ভোটে বিশ্লেষকদের নজরে ছিল প্রধানত ৬টি বড় রাজ্য: কর্ণাটক, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ ও অন্ধ্রপ্রদেশ। বেলা ১১টা পর্যন্ত প্রাথমিক ফলে দেখা যাচ্ছে একমাত্র অন্ধ্রপ্রদেশ ছাড়া বিজেপি ও তার শরিকেরা ততটা ভালো ফল করতে পারেনি। কিন্তু বাকি ৫ রাজ্য যা এবার ব্যাটল গ্রাউন্ড স্টেট হিসেবে পরিচিতি পেয়েছে, সেখানে বিজেপির হাল বেশ খারাপ। সবচেয়ে বড় বিস্ময় জাগিয়েছে উত্তরপ্রদেশ, যে রাজ্য থেকে বিজেপি এবার ৭০ থেকে ৭৫ আসন পাবে বলে আশা করছিল, সেখানে প্রাথমিক ফলে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট ৪৩ আসনে এগিয়ে রয়েছে। এর মধ্যে ৩৭ আসনে এগিয়ে সমাজবাদী পার্টি, ৭টি কংগ্রেস। বেলা ১১টার ফলে দেখা যাচ্ছে আমেথিতে পিছিয়ে রয়েছেন স্মৃতি ইরানি, এমনকি কিছুটা সময় বারাণসীতে পিছিয়ে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। কর্ণাটকে বিজেপি ও তার সহযোগীরা গতবার পেয়েছিল ২৭ আসন, একটিমাত্র আসন পেয়েছিল বিরোধীরা। এবার সেখানে কংগ্রেস অন্তত ১০ আসনে এগিয়ে রয়েছে। মহারাষ্ট্রের ফল চমকে দিচ্ছে। বিজেপি ও তার সহযোগী শিন্ডে শিবসেনা ও অজিত পাওয়ারের এনসিপিকে সরিয়ে জায়গা দখল করেছে উদ্ধব ঠাকরের শিবসেনা, শারদ পাওয়ারের এনসিপি ও কংগ্রেস। বেলা ১১টা পর্যন্ত তারা এগিয়ে রয়েছে মোট ৩০ আসনে। বিহারে এনডিএ ভালো করলেও ইন্ডিয়ার কাছে তারা পিছিয়ে রয়েছে অন্তত ৮টি আসনে। বিজেপি এবার প্রবল আশা করছিল পশ্চিমবঙ্গ ঘিরে। গতবার তারা ৪২ আসনের মধ্যে পেয়েছিল ১৮টি। এবার বেলা ১১টার হিসেবে তারা এগিয়ে মাত্র ১২টিতে। তৃণমূল কংগ্রেস এগিয়ে ৩০টিতে। ব্যাটল গ্রাউন্ড রাজ্যগুলো বাদ দিলে হিন্দি বলয়ের অন্য রাজ্য বিজেপিকে প্রবল লড়াইয়ের মধ্যে রেখেছে কংগ্রেস। সরকার গড়তে প্রয়োজন ২৭২ আসন। সেই নিরিখে প্রাথমিক ফল অনুযায়ী বিজেপি নেতৃত্বাধীন এনডিএ অনেকটা এগিয়ে। Desk report, Samakal.